ষাটগম্বুজ মসজিদের ভেতরে আমরা অলরেডি দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর কারুকার্য করা মসজিদটি, এবং এখানে অনেক পিলার দেখা যাচ্ছে। পিলারের ফাঁকে ফাঁকে অনেক সুন্দর এই পিলারগুলোর যে পাথর, এই পাথরগুলো আমরা জানতে পেরেছি যে সে সিলেট সিলেট থেকে, শুধু সিলেট থেকে নিয়ে আসা হয়েছিল। ওই সময়ের নদী নদী দিয়ে ভাসিয়ে নিয়ে আসা হয়েছিল। আমরা নৌকা অথবা অন্যান্য যানবাহন হয়তো এসেছিল। সেই সিলেট থেকে পাথরের নিয়ে আসা পাথর দিয়ে এই ষাটগম্বুজ মসজিদটি নির্মিত। আমরা যদি আরও দেখি যে আগের আগের সময়ে এখানে অনেক বড় বড় জামাত অনুষ্ঠিত হতো, এখন আর ওইভাবে জামাত হয় না। তবে দর্শনার্থীরা এখানে এসে নামাজের জন্য জায়গা রয়েছে, তাদের সেই নামাজ আদায় করে বা সেই সালাত আদায় করে তারা এখানে তাদের পার্থিব জীবনে চাওয়া পাওয়া এখানে তারা তারা ধ্বংস করেন। এবং মহিলাদেরও জন্য আমরা দেখতে পাচ্ছি যে মহিলাদের জন্য একটি সুন্দর জায়গা সুন্দর জায়গা করা আছে। তারা মহিলারা এখানে পাশে তারা এখানে নামাজ আদায় করেন। নামাজ আদায় শেষে তারা তাদের প্রার্থনা করেন তাদের তাদের এই প্রসিদ্ধ স্থানে এসে। আমরা অনেক সুন্দর একটি জায়গা দেখলাম, ভালো লাগলো, সন্তোষ লাগলো। আবারও কথা হবে। সকলকে বাগেরহাটের ষাটগম্বুজ মসজিদ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আজকের মতো এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে কোনো এক স্থানে, কোনো এক চ্যানেলে। সকলকে অশেষ।